তারা কারো গায়ে হাত দিয়েছে, কারো ইজ্জতে টান দিয়েছে, কারো কাছে চাঁদা চেয়েছে, রাজপথ অথবা ফুটপাত দখল করেছে, কোনো ব্যবসায়ীকে হয়রান করেছে, হুমকি দিয়েছে। আল্লাহর মেহেরবানি কেউ বলতে পারবে না। যে আল্লাহ তৌফিক দিয়েছেন আবার মাথা নত করে সেই আল্লাহ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমরা আমাদের ক্রোধকে পায়ের নিচে ফেলেছিলাম, আল্লাহর কাছে চেয়েছিলাম, আল্লাহ এটা যদি বিজয়ের প্রাথমিক আলামত হয়, এখানে গুলামদের বান্দিদের অহংকার করার কোনো জায়গা নেই। সমস্ত প্রশংসা কেবল তোমার। তুমি যে তিন দফা কর্মসূচি দিয়েছ বিজয়ের সাথে ওইটাই আমরা পালন করব। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আমরা তোমার প্রশংসা গাইব, আমরা তোমার পবিত্রতা বয়ান করব, করতেই থাকব। আর মানুষ হিসাবে আমাদের যত ত্রুটি বিচ্যুতি হয়েছে তার জন্য তোমার কাছে ইস্তেগফার করব, মাফ চাই। আমরা আমাদের কর্মীদেরকে বলেছিলাম যে সেজদায় পড়ুন, চোখের পানি দিয়ে খুশির সাথে আল্লাহ শুকরিয়া আদায়। আমরা বলেছিলাম কমপক্ষে একটা রোজা রেখে আল্লাহ শুকরিয়া আদায় করুন। আমরা বলেছিলাম কমপক্ষে দুই রাকাত নফল নামাজ পড়ে বলেন, ও আল্লাহ সমস্ত মেহেরবানি তোমার, তোমার কাছে আমরা শুকরিয়া আদায় করছি, আর কারো কাছে নয়। আমরা বলেছিলাম নিজের তৌফিক অনুযায়ী অসহায় মানুষকে একটু সাদাকা দেন। আলহামদুলিল্লাহ দেশে বিদেশে যত জায়গায় আমাদের সহকর্মী শুভাকাঙ্ক্ষীরা ছিলেন তারা সবাই এই কাজ করেছেন। আমি আল্লাহ শুকরিয়া আদায় করি, আমাদের ভাই বোনদেরও আমি শুকরিয়া আদায় করি। বলবেন তাহলে এত বড় পরিবর্তনে কারো কি কোনো ভূমিকা নেই? কেন থাকবে না? দুই হাজার নয় সালের ছাব্বিশ ফেব্রুয়ারি পিলখানায় মায়েদের কান্না আল্লাহ শুনেন নাই? এখন পর্যন্ত তারা কাছে আল্লাহ দেখেন না? সামিউন বাসির আল্লাহ সব শুনেন এবং সব দেখেন। চোখের পানি দেখেন আর বুকের আহাজারি আল্লাহ শুনেন। তাদের থেকে শুরু করে আমরা দফায় দফায় আন্দোলন করেছি, স্বৈরাচারকে আমরা ওঠাতে পারি, এটা সত্য। কিন্তু আল্লাহ তাআলা চব্বিশে এনে তাদের দফা রফা করেছেন। আর এই কাজটা সম্পন্ন হয়েছে আমাদের যুব সমাজ তরুণদের হাতে। আমরা এই বাবাদেরকে সেলেও জানাই, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে যেন আগামীতে এই জাতির এবং দ্বীনের খেদমতের জন্য কবুল করেন। তাহলে জীবনও তাদের সার্থক, আখিরাতও তাদের সার্থক হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, কত দুঃখের কাহিনী আমাদেরকে সঙ্গ দিচ্ছে। আলেম ওলামা যারা মিম্বরে দাঁড়িয়ে আমাদেরকে খুতবা দেন, মেহরাবে দাঁড়িয়ে যারা ইমামতি করেন, আমরা যাদের কথা প্রাণ ভরে শুনি, আমরা চোখের পানি ফেলি, নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা করি। দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে তাদের সাথে কি আচরণটা করা হয়েছিল, এই আলিম উলামাকে রাতের অন্ধকারে চতুর্দিকে আলো নিভিয়ে তারা ব্রাশ ফায়ার করে কতজনকে যে হত্যা করেছে আল্লাহ ভালো জানে। তাদের লাশটাও পরে পাওয়া গেল না। পাওয়া যাবে কেমনে? দুষ্ট সরকারের ভ্রষ্ট এক মন্ত্রী, সে এই চব্বিশের পতনের মাত্র চার দিন আগে বলল, বাড়াবাড়ি করবেন না, তেরো সালের পাঁচ মে শাপলা চত্বর ভুলে যাবেন না, রাত্রে বারোটার পরে আমরা সবগুলাকে সাফ করে দিয়েছিলাম। একজন বলেছিল না এই কথা? বাবাজি এখন তুমি কোথায়? যাদেরকে সাফ করেছিলে আল্লাহ তাদেরকে খোলা আসমানের নিচে এখন জায়গা করে দিয়েছে। তুমি এখন কোথায়? কোন জঙ্গলে লুকিয়ে আছো? কোন গর্তে তোমার অবস্থান জাতি এখন জানতে চায়। আল্লাহ এই জমিন থেকে তোমাদের সমস্ত ইজ্জত সাফ করে দিয়েছে। এখন বিভিন্ন জায়গায় তোমরা পালাচ্ছ কেন বাবারা? এটা না তোমাদের মার দেশ না বাবার দেশ? আমরা না তোমাদের দাস এবং প্রজা? তোমরা না দেশের মালিক ছিলা? তো মালিকগুলা কোথায় গেলা? আসো সাহস করে। তোমরা যাদের উপর সবচেয়ে নিকৃষ্ট আচরণ করেছ, তোমরা সাক্ষী, জগৎ সাক্ষী, মাবুদ সাক্ষী, তাদের একজন মানুষ এই দেশ থেকে পালানোর চেষ্টা করেননি। হাসি মুখে ফাঁসি বরণ করেছেন, কিন্তু অন্যায়ের কাছে আল্লাহ তাদের মাথা সমুন্নত রেখেছিলেন, তারা মাথা নত করেন। তাদেরই একজন আমাদের কলিজার টুকরা মীর কাসেম আলী, তিনি তো আমেরিকায় ছিলেন। তার আপনজনরা তাকে অ্যাডভাইস করেছে not to come back in Bangladesh. তিনি বলেছেন ওয়াই, কেন আসবো না, এটা আমার জন্মস্থান। বলে যে জামাতের নেতৃবৃন্দের সাথে যা করা হয়েছে আপনি আসলে তাই করবেন। তিনি বললেন আমি দুটি কারণে আসবো। একটি হলো আমার বিরুদ্ধে অভিযোগ মিথ্যা চিৎকার দিয়ে আল্লাহকে জানানোর জন্য আসবো। আরেকটি কারণে আমি আসবো, এটা যদি শাহাদতের পথ হয় আল্লাহ যেন আমার নেতৃবৃন্দের সাথে আমারও শাহাদতটা কবুল করেন, এই জন্য আমি আসবো। এটা মুমিনের বুক, এটাই মুমিনের ঠোঁট, এটাই মুমিনের কলিজা, এটাই মুমিনের হৃদয়, এটাই মুমিনের ঈমান, এটাই মুমিনের আকীদা। ভাই ও বোনেরা, ভাই ও বোনেরা, যারা অপরাধী সেই অপরাধী আমি হলে আমি আমার বিচার চাই, আমি ন্যায় বিচার চাই। আমি যদি ফাঁসির উপযুক্ত কোনো কাজ করি আমাকে ফাঁসি দেওয়া হোক। আদালতের ন্যায়ভ্রষ্ট কোনো বিচার চাই না, কোনো দুর্বৃত্তকে আদালতের চেয়ারে আর দেখতে চাই না।
যারা বিবেকের এই আমানত রক্ষা করতে পারবে তাদেরকেই আমরা আদালতের বিচারের আসনে, সম্মানিত আসনে দেখতে চাই। যারা কারো মুখের দিকে তাকাইয়া কোনো বিচার করবে না, বরঞ্চ নীতি এবং নৈতিকতার উপর, সাক্ষী এবং ফ্যাক্টের উপর, বাস্তবতার উপর যারা বিচার করবে, সেই বিচারের রায় যদি ভুল হয় তাও আল্লাহর কাছে তারা পুরস্কৃত হবে, কারণ বিচারের পদ্ধতি ছিল সঠিক। এমনকি আল্লাহ রসুল বলেছেন, আমার বিচারে কেউ নির্দোষ হয়ে যাওয়ার মানে এই নয় যে আল্লাহর বিচারেও সে নির্দোষ। আমি যা সাক্ষী প্রমাণ পাই তার ভিত্তিতে আমি রায় দেই। যদি কেউ ভুল সাক্ষীর মাধ্যমে আমার কাছ থেকে ভুল রায় আদায় করে, এর জন্য সে দায়ী, এবং হাসরের দিন তার ডাবল শাস্তি হবে। একটা তার পাপের শাস্তি, আর একটা বিচারাঙ্গনকে প্রতারিত করার শাস্তি। সম্মানিত ভাইরা, আমরা ন্যায় বিচার চাই। এই জন্য যারাই যেখান থেকে এই জাতির উপর জুলুম করেছেন তাদের সকলের বিচার এই জাতি দেখতে চায়। যারা শহীদ হয়েছে, আমাকে সাংবাদিকরা প্রশ্ন করে আপনাদের দলের কয়জন শহীদ হয়েছে? আমি ওই যত শহীদ হয়েছে সব আমাদের দলে। তো এটা কিভাবে বলেন? অন্য দলও তো দাবি করে। বললে আমাদের দল কোনটা জানেন? আমাদের দল হচ্ছে মানবতার দল। আমাদের দল হচ্ছে আঠারো কোটি মানুষের দল। আঠারো কোটি মানুষ যেখানে আছে আমরা ওই দলে আছি। আমরা শহীদদেরকে কোনো দলীয় ভিত্তিতে ভাগ করতে চাই না। এই শহীদরা জাতির সম্পদ, ইজ্জতের চূড়ান্ত সীমায় আমরা তাদেরকে রাখতে চাই, দেখতে চাই। কিন্তু রাষ্ট্রের দায়িত্ব আছে। যারা লড়াই করে বুকের রক্ত দিয়ে, জীবন দিয়ে, যাদের সন্তানেরা, যাদের স্বামীরা, যাদের বাবারা এই সমাজকে মুক্তি এনে দিয়ে গেছেন, এই পরিবারগুলোর প্রতি সরকারকে অবশ্যই তার নৈতিক দায়িত্ব পালন করতে হবে, জাতিকেও দায়িত্ব পালন করতে হবে। এই জাতির অংশ হিসেবে আমরা একটু দায়িত্ব পালনের চেষ্টা করেছি। আমি মাফ চাইব শহীদ পরিবারের লোকদের কাছে, আমরা আপনাদের পাশে গিয়েছি আপনাদেরকে অনুগ্রহ করার জন্য নয়, বরঞ্চ আপনাদের দোয়াটি নিয়ে আমাদের দিলটা, বুকটা শীতল করার জন্য। আপনারা আমাদের অহংকারের পাত্র, আমাদের মর্যাদার পাত্র, আমাদের সম্মানের পাত্র। আমরা সরকারের কাছে দাবি জানাবো তাদের সঠিক স্বীকৃতিতে যেন দেওয়া হয়। পাঠ্যপুস্তক কারিকুলামে আগামী দিনের নাগরিকরা যেন জানে যে তাদেরও আবু সাইদরা ছিল, এই গাজীপুরের শহীদরা ছিল, সারা বাংলার শহীদরা ছিল, মুক্তরা ছিল, রিয়ারা ছিল, দুধের সন্তানও ছিল, এটা যেন তারা জানে। এই জন্য যারাই লড়াই করেছে দেশে বিদেশে সব জায়গায়, সবাইকে অভিনন্দন জানাই।
রেমিটেন্স যোদ্ধারা তারা যুদ্ধ করেছে আমাদের সাথে সমান তালে, বিডিআর যোদ্ধারা বিদেশ এবং দেশ দুই জায়গা থেকে যুদ্ধ করেছে সমান তালে। আল্লাহ তাআলা তাদের সবাইকে দুনিয়া আখিরাতের মর্যাদা দান করুন। তাদেরকে দেশে মর্যাদার সাথে ফিরিয়ে আনা এই সরকারের দায়িত্ব। সম্মানিত ভাইরা, আমরা দাবি করি প্রত্যেকটা শহীদ পরিবার থেকে কমপক্ষে একজনকে যেন এই সরকার সম্মানজনক চাকরি তাদের হাতে তুলে দেয়। লড়াই করে যারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, তাদেরকেও যেন সম্মানজনক চাকরি দেওয়া হয়। তারা যেন আজীবন কারো করুণার পাত্র হয়ে না থাকে, তার যোগ্যতার বলেই যেন সে পরিবারকে আল্লাহর সাহায্য নিয়ে সামলাতে পারে। আমরা এই দুই জায়গার দাবি অত্যন্ত স্পষ্ট রাখলাম। সরকার আশা করব আমাদের এই দাবির প্রতি তারা সম্মান প্রদর্শন করবেন। সম্মানিত ভাইরা, কিন্তু আমি পরিষ্কার বলতে চাই, এরা পরিবারে চাকরি পাওয়ার জন্যে অথবা কারো একটু সহযোগিতার জন্য এরা কেউ লড়াই করে নাই। এরা নিঃশর্ত লড়াই করেছে জাতিকে সম্মানিত করার জন্য। জাতির দায়িত্ব এখন এই পরিবার এবং ব্যক্তিদেরকে সম্মানিত করা, এটা করতে হবে, এর কোনো বিকল্প নেই। আমরা দল এবং ধর্মের ভিত্তিতে কোনো বিভাজন মানি না। আমি হিন্দু ভাইদের কাছে গিয়েছি, বৌদ্ধ ভাইদের কাছে গিয়েছি, খ্রিস্টান ভাইদের কাছে গিয়েছি, তাদের খোলামেলা কথা শুনেছি। আমি বলেছি, আপনারা মাইনরিটি ভাবেন কোন নিজেদেরকে? আমি জন্ম নেওয়ার কারণে আমার যে অধিকার আমার সরকারের উপর আছে, আপনাদের সমান অধিকার আছে। আপনাদের এই অধিকারের জন্য আপনারাই লড়াই করবেন, আমরাও লড়াই করবো আপনাদের সাথে। আমরা এখানে ধর্মের ভিত্তিতে কোনো বিভাজন মানব না, কোনো মেজরিটি মাইনরিটি নাই। একজন নাগরিক বাংলাদেশে জন্ম নিয়েছে, তার পরিচয় সে বাংলাদেশের নাগরিক, সে বাংলাদেশি, এটাই তার পরিচয়। অন্য কোনো পরিচয় আমরা দেখতে চাই না। হ্যাঁ, একজনের ধর্মকে অনুসরণ করবে, এটা তার ইচ্ছার ব্যাপার। সে দল কোনটা গ্রহণ করবে এটাও তার চয়েসের ব্যাপার। এখানে কোনো বাড়াবাড়ি এবং হস্তক্ষেপ দেখতে চাই না। অমুক ব্রাহ্মণ আর অমুক সাঁওতাল, এটা আর আমরা দেখতে চাই না। হ্যাঁ, ব্রাহ্মণরা তাদের মর্যাদা নিয়ে তারা থাকবেন, সাঁওতালরা তার একটা মর্যাদা নিয়ে, কিন্তু রাজনীতিতে কোনো ব্রাহ্মণগিরি চলবে না। ব্রাহ্মণগিরি হচ্ছে আমার বংশগিরি, হচ্ছে আমার ধর্মীয় জায়গা। রাষ্ট্রে আমরা সবাই সমান। এই সবাই সমান করে সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই, এবং এইরকম একটা ঐক্যবদ্ধ জাতির উপরে আর কেউ কোনো ধরনের বদ ইচ্ছা হাসিল করার দুঃসাহস আর দেখাবে না ইনশাআল্লাহ।